Lipi's Creation YouTube চ্যানেলের সকল বন্ধুদের জানাই শুভ বিজয়ার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের প্রণাম। এবারে তোমাদের সাথে রয়েছি আমরা সবাই অর্জুনপুরের যে দুর্গা উৎসব হয়েছে তার প্যান্ডেলে এবং প্রতিমা দর্শনে। তো আমার এটা দ্বিতীয় প্রতিমা দর্শন প্যান্ডেল ভ্রমণ এবছরের দু হাজার পঁচিশে। আমার সাথে রয়েছে জুই। তো আমরা দুজনে তোমাদের আগে আর একটা ঠাকুর দেখিয়েছিলাম যেটা ছিল নিউ টাউনের সার্বজনীন। তারপরেই আমরা ওখান থেকে চলে এসেছি আমরা সবাই দেখার জন্য। এখানে আমরা নাগের বাজার থেকে সাতগাছি হয়ে একটা সাতগাছি থেকে একটা রিক্সা নিয়েছিলাম, একটু টাকাটা বেশি নিয়েছিল, টোটো টোটো নিয়ে চলে এসেছি অর্জুনপুরে। তো এখানে দুপুরবেলা এসেছিলি, সেই জন্য লাইটিং দেখতে পাচ্ছ না। ভীষণ সুন্দর প্যান্ডেল হয়েছে, যারা যারা যাওনি তারা জানো, আর এটা ভাইরাল হয়েছে, অনেকেই দেখেছো, প্রচুর ভিড় হয়েছিল। তো সেদিন একটু একটু বৃষ্টিও ছিল, দেখতে পাচ্ছ একটু রাস্তাঘাটগুলো ভেজা রয়েছে। তো আমরা একদম প্যান্ডেলের সামনেই নেমেছিলাম, নেমে সেদিন চতুর্থী ছিল, সেদিন আমরা দুপুরের দিকে ঢুকেছি এখানে। প্রচণ্ড সুন্দর প্যান্ডেলের কারুকার্য দেখতেই পাচ্ছ। অনেকটা দূর হেঁটে আমাদের আসতে হতো যদি আমরা টোটো ধরতাম। তো একদম টোটো নিয়ে আমরা একেবারে প্যান্ডেলের সামনে এসে তারপরে ভেতরে প্রবেশ করলাম। ভীষণ সুন্দর এখানে কাজ হয়েছে। রাত্রবেলা যদি আসা যেত তাহলে এখানে লাইটিংয়ে এর সাজসজ্জা আরও কয়েক গুণ বেড়ে যেত। তো আমি অনেক জুম করে করে তোমাদের সাথে সমস্তটাই যে প্যান্ডেলের কাজ হয়েছে, এখানে কী থিম ছিল আমার ঠিক তেমনি জানা নেই, কারণ আমরা যেদিন গেছি সেদিন দিনের বেলা ছিল, তো অতটা লক্ষ্য করিনি। দেখতে পাচ্ছ আমি দেখছি। সবথেকে এখানে আমার ভালো লেগেছে মায়ের প্রতিমা যে তৈরি করা হয়েছে, অসাধারণ লেগেছে মায়ের মূর্তি। ভেতরে পুরোটা নীল রং ছিল, মানে মহাকাশের মধ্যে মা রয়েছে এরকম, মানে সেটাই দেখানো হয়েছে। তো আমরা ভেতরে প্রবেশ করলে সেটা দেখতে পাবো। এবারে এই দেখো ঘুরে ঘুরে সবটাই দেখছি। ঢুকেই সামনেটাই এখানটায় অনেক সুন্দর কাঠের কাজ করা হয়েছে, কিছু কাচের কিছু দিয়ে সামনে কি বোঝানো হয়েছে বুঝতে পারিনি সত্যি কথা বলতে। যাই হোক, এরপর আমরা মাকে দর্শন করি। অসাধারণ লেগেছে মায়ের প্রতিমা।
মা রয়েছে, তার নিচেই একেবারে তার সন্তানদের রাখা হয়েছে। এই যে দেখো, গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী সবাই রয়েছে। এ অসুর কোথায় রইল আমি ঠিক এখানে বুঝতে পারলাম না, অসুরকে দেখা যাচ্ছে না। ও অসুরের উপর তো দাঁড়িয়ে আছে, সিংহের উপর দাঁড়ানো। ভীষণ সুন্দর হয়েছে এখানকার প্রতিমা। সন্তানদের কি সুন্দর করে এখানে স্থাপন করা হয়েছে দেখো। কিছু স্টিল ছবি এখানে তোমাদের সাথে শেয়ার করলাম, আমিও তুলেছি। তো কারা কারা এই প্যান্ডেলটি দর্শন করেছো তোমরা জানিও, আর যারা দেখতে পারোনি এই ভিডিওগুলোর মাধ্যমে দেখে নিও। অনেকগুলো ঠাকুর এবছর দেখা হয়েছে, তার মধ্যে এটা হচ্ছে আমার দ্বিতীয় নম্বর। কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপরে আমরা চলে গেছি দমদমের আরও অনেকগুলো ঠাকুর পরপর রয়েছে, তোমরা এখানে যারা এসে জানো। তো এরপরে আমরা দমদমের যেগুলো দেখেছি সেগুলো তোমাদের সাথে একে একে শেয়ার করব, আর তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি। তো আজকে ছিল এটা দ্বিতীয় নম্বর আমার প্রতিমা।